আসসালামু আলাইকুম, ইলহামের নতুন রানিং ব্লগে আপনাদের স্বাগতম। Inspiring Bangladesh Family Run two thousand twenty five ছিল ইলহামের পনেরোতম রানিং ইভেন্ট। এই ইভেন্টে ইলহাম এক কিলোমিটার আর আমি সাড়ে সাত কিলোমিটার ক্যাটাগরিতে পার্টিসিপেট করি।
Angels sent from up above. You know you make my world light. When I was young, when I was you came to
event শেষে আমি আর ইলহাম ফ্যামিলি রানের থিম নিয়ে করা স্পেশাল একটি মেডেল কালেক্ট করি। সাড়ে সাত কিলোমিটার ক্যাটাগরির রান শুরু হয় ঠিক ভোর পাঁচটা বিশ মিনিটে। এই ইভেন্টে ইলহামের দুলা ভাইয়াও সাড়ে সাত কিলোমিটার ক্যাটাগরিতে প্রথমবারের মতো পার্টিসিপেট করেন। ঠিক সাড়ে পাঁচটায় ইলহামের দুই কিলোমিটার ক্যাটাগরির রান শুরু হয়।
Twenty five powered by Chuti Resort Cox's Bazar শুরু হতে যাচ্ছে। দুই হাজারের অধিক পার্টিসিপেন্ট পার্টিসিপেট করছে এবং দুই কিলোমিটার শুরু হতে যাচ্ছে এখন থেকে আর তিন মিনিটের মধ্যে। আমরা সবাই কি রেডি? Six, five, four, three, two,
এক কিলোমিটার আসার পরে ইলহাম হাইড্রেশন পয়েন্ট থেকে ওর পর্যাপ্ত পরিমাণ ফুয়েল নিয়ে ও পরবর্তী এক কিলোমিটার রান ফিনিশ করে। alhamdulillah, অবশেষে ইলহাম ফিনিশিং লাইনে এসে পৌঁছায় এবং এ কে এম আহসান ভাইয়ের হাত ধরে ও ফিনিশিং লাইন ক্রস করে। ইন্সপায়ারিং বাংলাদেশ তাদের প্রতিটি ইভেন্টে নতুন নতুন রানারদেরকে ইন্সপায়ার করে থাকে। এই ইভেন্টে আমার পরিচিত নতুন দুইজন রানার ছিল, যারা কিনা প্রথমবারের মতো সাড়ে সাত কিলোমিটার ক্যাটাগরিতে পার্টিসিপেট করে। একজন হলেন ইলহামের দুলা ভাইয়া Nasirul Haque, আরেকজন হলো আমার ফ্রেন্ড জ্যোতি। ওনাদের দুইজনকেই অনেক অনেক অভিনন্দন। ধন্যবাদ ইন্সপায়ারিং বাংলাদেশ এবং ইমরান ফাহাদ ভাইয়াকে এত সুন্দর আয়োজনের জন্য। আপনাদের সবাইকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নেক্সট ভ্লগে।